রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয়েছিল সরোবর নগরী উদয়পুর জগন্নাথ দিঘির পার্ক। এই জগন্নাথ দিঘির পার্ক উদ্বোধন হওয়ার পর থেকে বিভিন্ন ছোট বৈদ্যুতিক লাইটের খুঁটি ভেঙে ফেলেছে দুষ্কৃতিকারীরা। রবিবার সকালে জগন্নাথ দিঘির পার্কে বেশ কিছু ছোট বৈদ্যুতিক লাইটের খুঁটি ভাঙা অবস্থায় দেখতে পায় প্রাতঃভ্রমণে বেরিয়ে পড়া নাগরিকরা। কেন এই ধরনের ঘটনা সংঘটিত করা হয়েছে রাতের অন্ধকারে তা বুঝে উঠতে পারছে না শহরবাসী। তাই এই জগন্নাথ দিঘির সৌন্দর্যায়নের নষ্ট না করাকে নিয়ে সোমবার উদয়পুর বিকেল সাড়ে চারটা নাগাদ মহকুমা শাসক জয়ন্ত ভট্টাচার্যের নিকট বিজেপি একত্রিশ রাধাকিশোরপুর মণ্ডলের তরফ থেকে এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করেন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিজেপি একত্রিশ রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। মণ্ডল সভাপতি বললেন, জগন্নাথ দিঘির পার্কে এক ধরনের দুষ্কৃতিকারী অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজেপি সরকার গঠন হওয়ার পর থেকেই বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলির সৌন্দর্যায়নের রূপ দিয়েছে। সেই সৌন্দর্যগুলির মধ্যে এক ধরনের দুষ্কৃতিকারীরা সেই জায়গায় কিছু না কিছু সরঞ্জাম ভেঙে ফেলে দিচ্ছে। তাই আজ মহকুমা শাসক আশ্বাস দেন জগন্নাথ দিঘির পার্কে সৌন্দর্যায়নের দুষ্কৃতিকারীদের নষ্ট না করা হয়।
দিঘিকে নিয়ে আপনারা আহ, মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন এবং যখন থেকে এটা তৈরি হয়েছে বিভিন্নভাবে আহ, বিভিন্ন সরঞ্জাম ভাঙা হয়েছে এবং আপনারা এটা চক্রান্ত বলে দাবি করে আসছিলেন। আজ ডেপুটেশন দিয়ে কি জানালেন?
অ্যাকচুয়ালি আপনারা সবাই অবগত আছেন যে কিছুদিন যাবতই আমাদের জগন্নাথ দিঘির যে সৌন্দর্যায়ন হয়েছিল, তার সৌন্দর্যায়নকে নষ্ট করার জন্য এক ধরনের দুষ্কৃতিকারীরা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ আমরা দেখছি যে বিগত প্রায় চল্লিশ বছর, বলবো কি প্রায় পঁয়তাল্লিশ বছর আমাদের উদয়পুর এই সৌন্দর্যায়নের থেকে বঞ্চিত ছিল। বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে বঞ্চিত, কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর যখন এই উদয়পুর সমেত সারা রাজ্যের যে ডেভেলপমেন্ট, সাথে সাথে সৌন্দর্যায়নের যেই একটা চেষ্টা চালানো হচ্ছে এবং তার একটা ফল মানে ফলপ্রসূ একটা দিকও আমরা দেখতে পাচ্ছি। তো সেই দিক থেকে আমরা এবার আমরা উদয়পুরের যে এখানে উদয়পুরও দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, উদয়পুরের আমরা দেখলাম জগন্নাথ দিঘির থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলিকে সাজানোর একটা চেষ্টা উদয়পুর নগর পঞ্চায়েতের মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার করার চেষ্টা করছেন। তো এই সৌন্দর্যায়নের একটা খুব একটা দৃষ্টান্তমূলক একটা জায়গা হলো আমাদের এই জগন্নাথ দিঘি, যাকে খুব সুন্দর করে আমরা এই ত্রিপুরা রাজ্যের যতগুলি দিঘি বা সৌন্দর্যায়নের যে জায়গাগুলি দেখি তার মধ্যে আমাদের উদয়পুর জগন্নাথ দিঘিটা একটা আলাদা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে যে ডেভেলপমেন্টের বা সৌন্দর্যায়নের। তো তাকে নষ্ট করার জন্য এক ধরনের দুষ্কৃতিকারী এটা উদ্বোধন হওয়ার পর থেকেই আমরা দেখলাম কি বিভিন্নভাবে একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং গত এই কালকে সকালবেলাও আমরা দেখলাম, গতকালকে সকালবেলা দেখলাম, এর আগের দিন খুব সম্ভব এর আগের দিন রাত্রিবেলা হয়তো বা রাতের আধারে অন্ধকারের সহায়তায় এই কিছু হয়তো বা কে বা কারা আমরা তো দেখিনি, কিন্তু এই দুষ্কৃতিকারী এই সরকারকে অপচেষ্টা বা বদনাম করার জন্য বা আমাদের উদয়পুর শহরকে বদনাম করার জন্য সর্বোপরি এই সংস্কৃতি শহরকে একটা কালিমালিপ্ত করার জন্য এই আমাদের যে সৌন্দর্যায়নের যে লাইটগুলি, যে লাইন ল্যাম্পপোস্টগুলি ইউজ করা হয়েছে, সেগুলিকে প্রায় অনেকগুলি ল্যাম্পপোস্ট আমরা দেখলাম যে এটা ভেঙে দিয়েছে। তো এই ধরনের যে একটা ঘটনা, যে একদম ন্যাক্কারজনক ঘটনা, তাকে আমরা তীব্র নিন্দা জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এবং তার জন্যই আমরা আজকে মাননীয় যে মহকুমা শাসক মহোদয়ের কাছে আমরা এসেছি যে এই ধরনের যে অপচেষ্টাগুলি চলছে, এই যে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে একটা দৃষ্টান্তমূলক যাতে যে একটা পদক্ষেপ নেওয়া হয়, যাতে আগামী দিনে যাতে এই ধরনের অপচেষ্টার থেকে ব্যাহত হয়। কারণ কি সাধারণ মানুষের আমাদের একটা এই আবেগের শহর এই উদয়পুর, সারা উদয়পুরবাসী তার জন্য মানে খুবই মানে ক্ষুব্ধ এই ব্যাপারটাকে নিয়ে সবাই ছিছিয়ে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।